আসসালামু আলাইকুম বন্ধুরা, খুবই চিন্তা টেনশনের ভিতরে ছিলাম যে আমার মোবাইলটি Sony, খুবই আমার পছন্দের মোবাইল, এটা হঠাৎ করে ব্যাটারিটা ফুলে গেছে। তো আমাদের এলাকার মোবাইলের ডাক্তার অবশ্যই বলতে হবে যে মোবাইলের ডাক্তার পাশে যে সাথে বাচ্চা সেটটা দেখছেন সাদা, ওটা চার্জে ছিল। আর প্লাস Sony Xperia XA1 Plus এই মোবাইলটি খোলা হচ্ছে। খুবই আমার পছন্দের মোবাইল, কার্ভ, যেটা কার্ভ ফিলিংসটা অন্যরকম লাগে, প্রায় অনেকটা স্যামসাং S7 Galaxy মতো সেটটা। তো এটা ভাই যে গরম করছেন, ভাই গরম করে এটা খুলছেন। তো আমি ফার্স্টে ভেবেছিলাম হয়তো এটা মেটাল প্লেট, কিন্তু পরে দেখলাম না, এটা মেটাল না। তো এই যে উনি খুলছেন, ব্যাটারিটা অনেক ফুলে গেছে, অনেক ফুলে গেছে। তো আসলে মোবাইলের ভিতর কতটা আমি জানি না, যতটুকু আমি দেখে শিখেছি। তো মোবাইলের ডাক্তার হিসেবে উনি খুবই ভালো, আমাদের যত মোবাইলের সমস্যা হয় ওনার কাছে নিয়ে যাই। তো উনি এটা দেখলেন এবং দেখে বললেন যে এটা যেভাবে পিন দিয়ে এটা ব্যাটারিটা ফোলাটা এটা দূর করতে হবে। তো এটা উনি খুলছেন, এই যে খুলতে চেষ্টা করছেন, অনেক শক্ত এবং Sony অরিজিনাল, যেটা একদম অরিজিনাল শোরুম থেকে কেনা। আর আমার খুবই পছন্দের একটা গেম ছিল V29-এর, সে মানে এত সুন্দর ডিসপ্লে, আইপিএস ডিসপ্লে প্লাস, আপনারা গুগলে সার্চ করলে দেখতে পারবেন। আর এটা আমি 25,000 টাকা দাম ছিল তখন, একদম গুলশান থেকে কিনেছি। তো উনি অনেক কসরত করে এটা বের করতেছে। এরপরে উনি খুলে ফেললেন এবং এই যে পিন দিয়ে এটা গ্যাসটা বের করলেন। এই যে গ্যাস বের করার পরে এটা পিন দিয়ে গ্যাস করার পরে এটা আবার সমান করতেছেন আর কি, সমান করে আবার চালু করেছেন। কিন্তু ঘটনা হলো যে আপনার একবার যদি ফুলে যায় ওই ব্যাটারি আর ইউজ করা যায় না।